যদি এই আন্দোলনকে যথার্থভাবে অগ্রসর হতে না দেওয়া হয়, যদি গণতান্ত্রিকভাবে এই আন্দোলনকে অংশগ্রহণ, যদি গণতান্ত্রিক যে ছাত্র আন্দোলন, সেই আন্দোলনকে হত্যার মধ্য দিয়ে, দমনের মধ্য দিয়ে বন্ধ করার চেষ্টা হয়, তাহলে স্বৈরাচারের বিরুদ্ধে সমস্ত জনগণ রুখে দাঁড়াবে। আমরা এই আন্দোলনের সাফল্য কামনা করি। যাদের হত্যা করা হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং এই আন্দোলন তার বিজয়ের পথে অগ্রসর হয়ে যাবে। ছাত্র সমাজ লাল সালাম। আজকের কর্মসূচি আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আপনারা শুনলেন বাম গণতান্ত্রিক জোটের কোটা সংস্কার আন্দোলন নিয়ে যে নিহত হয়েছে, ওনারা তার বিক্ষোভ, ওনাদের ক্ষোভ প্রকাশ করলেন। আমরা সরাসরি যুক্ত করেছিলাম আপনাদেরকে বেলাশেষ টিভি থেকে। আমি আশরাফ রিপন, সাথে আছে আমার চিত্র সাংবাদিক জাহাঙ্গীর সর্দার। এই বলে আপাতত শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।